সরকারে দু আলম হাবিবে কিবরিয়া নামাজের মধ্যে দাঁড়ায় যেত। নামাজ পড়তে পড়তে সরকারে দু আলম হাবিবে কিবরিয়ার পা মুবারক ফুলে গেছে। আল্লাহ তাআলা আসমান থেকে অবস্থা দেখতেছে আর বলতেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা। হে আমার বন্ধু, আপনি এতক্ষণ নামাজে দাঁড়াইছেন কেন? এত নামাজে দাঁড়ানোর দরকার নাই, কিছু কম দাঁড়ান। নিসফাহু আমিন কুসমিনহু কলিলা, আপনি রাতের অর্ধেক দাঁড়ান অথবা তার চাইতে কম দাঁড়ান। এ আমার বান্দা, কে আসো, তোমার রিজিকের অভাব, সংসারে অভাব অনটন আছে, আমার কাছে চাও, আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। কে আসো, বিভিন্ন বিপদ আপদে আসো, আমার কাছে চাও, আমি তোমাকে বিপদ থেকে মুক্তি দান করব। ওই সময় রহমানের গোলাম আল্লাহ তাআলার কিছু প্রিয় বান্দা আছে যারা রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায় আর আল্লাহ তাআলাকে সামনে নিয়ে বলতে থাকে, আল্লাহ হর তামান্না দিল সে রুখসত হো গই, হর তামান্না দিল সে রুখসত হো গই, अब तू आजा अब तो खलवत हो गई, अब तू आजा अब তো খলওয়াত হো গই। ও রহমানের প্রিয় বান্দা নামাজে দাঁড়ায় যায়, সেজদা পড়ে আল্লাহ তাআলার সাথে কথোপকথন করে বান্দা বান্দা আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় যায়। ও পিয়ারা বায়রা, আমাদের নবী, আপনার নবী, যার পিছনের সামনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিছে, তার কোনো গুনাহ নাই। ওই নবী যখন রাতের বেলা হয়ে যেত, সরকারে দু আলম হাবিবে কিবরিয়া নামাজের মধ্যে দাঁড়ায় যেত। নামাজ পড়তে পড়তে সরকারে দু আলম হাবিবে কিবরিয়ার পা মুবারক ফুলে গেছে। আল্লাহ তাআলা আসমান থেকে অবস্থা দেখতেছে আর বলতেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা। হে আমার বন্ধু, আপনি এতক্ষণ নামাজে দাঁড়াইছেন কেন? এত নামাজে দাঁড়ানোর দরকার নাই, কিছু কম দাঁড়ান। নিসফাহু আমিন কুসমিনহু কলিলা, আপনি রাতের অর্ধেক দাঁড়ান অথবা তার চাইতে কম দাঁড়ান। আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা পৃথিবীতে থেকে গত হয়েছে, তারা সবাই কিন্তু বাবা রাতের বেলা ইবাদত বন্দি করে তারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করেছে। বাবা, ও বাবা, আমি আর আপনি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করতে পারি, আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করতে চাই, তাহলে কিন্তু রাতের বেলা নামাজে দাঁড়াইতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রহমানের গোলামের আরেকটা সিফত হচ্ছে, রহমানের গোলাম যারা, তারা রাতের বেলা নামাজের মধ্যে দাঁড়ায়, সেজদা করে কিয়ামের মধ্যে দাঁড়ায়, আল্লাহর সামনে দাঁড়ায় যায়। ওই বাবা আমার আপনার সামনে যখন রাত্র হয়ে যায়, রাত্র হয়ে গেলে আমরা গুনাহের রাজ্যের ভিতরে ঢুকে যাই, মোবাইল নিয়ে টিপাটিপি করতে থাকি, ফেসবুক, বিভিন্ন ব্লু ফিল্ম রাতের বেলা একা একা বিছানার ভিতরে বৈশা বৈশা শুয়া শুয়া আমরা দেখতে থাকি। বাবা, আল্লাহ তাআলা যারা অহংকারী তাদেরকে পছন্দ করে না। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের অন্য আয়াতে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়াতে দম্ভ ভরে চলাফেরা করো না, কারণ অহংকার এটা আল্লাহ তাআলার একটা চাদর। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, অহংকার হলো আমার চাদর। যে ব্যক্তি দুনিয়ার বুকে অহংকার করে চলাফেরা করে, সে যেন আমার চাদর নিয়ে টানাটানি করে। নাউজুবিল্লাহ। ও বাবা, কেন অহংকার তুমি করবা? আমি আপনি তো, আমরা তো সাধারণ এক ফুটা নাপাক পানি দিয়া আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা দাহরের শুরুতে বলেন, হাল আতা আলাল ইনসান, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, তোমরা তো দীর্ঘ একটা সময় পর্যন্ত কোনো উল্লেখযোগ্য বস্তুই তোমরা ছিল না। আল্লাহ তাআলা তো আমাদেরকে মাটি থেকে বানাইছে বাবা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলেন, আমাদেরকে আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করেছেন। আবার একটা সময় যখন আমাদের মৃত্যু চলে আসবে, আমরা যখন মরে যাব বাবা, আমাদেরকে আল্লাহ তাআলা আবার মাটির ভিতরেই আমাদেরকে মাটির ভিতরে, মাটির নিচে কবরস্থ করা হবে। আবার একটা সময় যখন কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা কায়েম করবে, তো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে মাটি থেকে আবার উঠাবে। ও বাবা, কেন আমি আপনি অহংকার করব? কেন করব?
পিছনের ইতিহাস কি জানেন না? কত বড় বড় বাদশাহ পৃথিবী থেকে অতীত হয়েছে। কারুন অতীত হয়েছে। কারুনের অনেক বেশি সম্পদ ছিল, সম্পদের কারণে সে অহংকার করেছে। নমরুদ অনেক বড় অহংকারী ছিল, এত বড় ক্ষমতা ছিল যে সারা পৃথিবী সে বাদশাহী করেছে। এমন ক্ষমতা সে দেখাইছে যে আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করছে, আকাশের দিকে তীর নিক্ষেপ করেছে। নমরুদ কিন্তু থাকতে পারে নাই, ফেরাউন থাকতে পারে নাই, কারুন থাকতে পারে নাই, সাদ্দাদ থাকতে পারে নাই, আবু জাহেল, উতবা, সাইবা, পৃথিবীর কোনো অহংকারী বাদশা পৃথিবীতে চিরদিন থাকতে পারে নাই। কুজা কারুন, কুজা কারুন, কুজা ফিরাউন, কুজা নমরুদ সুদহামানি, কুজা মুসা, কুজা ঈসা, কুজা তখতে সুলাইমানি। কারুন পৃথিবীতে থাকতে পারে নাই, নমরুদ পৃথিবীতে থাকতে পারে নাই, ফেরাউন পৃথিবীতে থাকতে পারে নাই, মুসা পৃথিবীতে থাকতে পারে নাই, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবী শাসন করেছেন। জিন ইনসানের বাদশা তিনি ছিল, তিনি কিন্তু থাকতে পারে নাই। পৃথিবীতে অহংকার করে আমি আপনি কিছু পৃথিবীতে চিরদিন থাকতে পারবো না বাবা। একদিন কিন্তু এই পৃথিবী ছেড়ে আমাকে তোমাকে একদিন চলে যাইতে হবে বাবা। ও বাবা, কখন জানি আমার নামের এলানটা মসজিদের মাইক থেকে হয়ে যায়, কখন জানি আজরাইল সামনে চলে আসে। যদি আজরাইল চলে আসে, আমার ছেলেমেয়েরা, আমার সন্তানেরা, ও বাবা, একজন যাবে বাস যারে বাস কাটার জন্য, কেউ যাবে বাজারে কাফনের কাপড় রেডি করার জন্য, কে যাবে সাবান আনতে, কেউ বড়ই পাতায় গরম করে গরম পানি করবে। ও বাবা, কি জন্য অহংকার করব বাবা? এই কারণেই তো মালিক বলে, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের গোলাম হলো তারা যারা দুনিয়ার বুকে চলবে তো বিনয়ের সাথে চলাফেরা করবে। যদি আপনি আমি বিনয়ের সাথে চলাফেরা করতে পারি বাবা, তো আল্লাহ তাআলার রহমত আমার আপনার উপরে আসবে। ও বাবা, বৃষ্টি যখন বর্ষিত হয় আকাশ থেকে, বৃষ্টি বর্ষণ হলে বৃষ্টির ওই পানিগুলো যেই জায়গা উঁচু থাকে ওই জায়গায় থাকে না, বৃষ্টির পানিগুলো ওই জায়গা থেকে উঁচা জায়গা থেকে নিচু জায়গায় যায়। ও বাবা, ঠিক তেমনি যে ব্যক্তি দুনিয়ার বুকে অহংকার ছাড়া নম্রতার সাথে দুনিয়াতে চলাফেরা করবে, আল্লাহ তাআলার রহমত ওই বান্দার উপর পড়বে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সরকারে দু আলম হাবিবে কিবরিয়া বলি, মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য আজিজি ইনকিসারি অবলম্বন করে, অর্থাৎ দুনিয়ার বুকে যেই বান্দা নম্রতার সাথে চলাফেরা করে, আল্লাহ তাআলা ওই বান্দার মর্যাদা উঠায় দেয়। যে ব্যক্তি দুনিয়ার বুকে বিনয়ের সাথে চলাফেরা করে, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ায় দেয়। মিঠা দো আপনি হস্তি কো, মিঠা দো আপনি হস্তি কো, अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गुलो गुलजार होता है। ও বাবা, তুমি যদি মর্যাদাবান হতে চাও তাহলে পৃথিবীর বুকে, দুনিয়ার বুকে নম্রতার সাথে চলাফেরা করো। আমাদের পূর্বপুরুষদের দিকে লক্ষ্য করে দেখেন বাবা, হযরত ওমর অর্ধ পৃথিবীর বাদশা তিনি, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাতের বেলা বের হইছেন দেখার জন্য প্রজাদের অবস্থা কি, কোন প্রজা কোন অবস্থায় আছে, এটা দেখার জন্য হযরত ওমর বের হয়ে গেছেন বাবা। হযরত ওমর বের হয়ে দেখেন মরুভূমির প্রান্তরে একটা তাঁবু দেখা যায়। ওই তাঁবুর কাছে সামনে বসে একজন বসে আছে। হযরত ওমর গিয়ে বলে, বাবা কে তুমি, কি তোমার নাম, কোন জায়গা থেকে তুমি এসেছ? ও আল্লাহর বান্দা বলে, হে আল্লাহর বান্দা, আমি একজন বেদুইন মানুষ, গ্রাম থেকে এসেছি। আর ভিতরে এক চিৎকার শোনা যাইতেছে। হযরত ওমর বলে, তোমার এই তাঁবুর ভিতরে কি হইতেছে? ও আল্লাহর বান্দা বলে, আমি আসছি খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য, আমি তার সাথে সাক্ষাৎ করার জন্য আসছি, কিন্তু বাবা বিপদে পড়ে গেছি। এখানে আসার পর আমার বিবি হলো সন্তান সম্ভবা ছিল, আমার বিবি এখানে আসার পর তার প্রসব বেদনা শুরু হয়ে গেছে, এই জন্য আমার বিবি কান্না করতেছে। হযরত ওমর বলে, বস বাবা। খেয়াল করেন, খলিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবীর বাদশা যিনি, উনি বলতেছেন একটু দাঁড়াও। হযরত ওমর বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়ে বিবির কাছে বলতেছেন, বিবি, এক মহাপুণ্যের কাজ করার মতো তোমার সুযোগ এসে গেছে। বলে, কি হয়েছে আমিরুল মুমিনিন? হযরত ওমর বলে, ওই গ্রাম থেকে একজন আল্লাহর বান্দা, একজন আল্লাহর বান্দি আসছে আমার সাথে সাক্ষাৎ করার জন্য। ওই আল্লাহর বান্দির প্রসব বেদনা শুরু হয়ে গেছে বিবি, তুমি কি রাজি আসনি ওই আল্লাহর বান্দির দাত্রীর কাজ করার জন্য? হযরতে ওমরের স্ত্রী তো সাধারণ কোনো মেয়ে ছিল না। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে কুলসুম নাম ছিল। হযরত ওমরের বিবি বলে, এ আমিরুল মুমিনিন, আমি এই পুণ্যের কাজ করতে রাজি হয়ে গেছি, আজি আমাকে নিয়ে চলুন। হযরত ওমর বলে, তাহলে প্রসব বেদনার জন্য সন্তানকে প্রসব করানোর জন্য, বাচ্চা প্রসবের জন্য যা কিছু পাথে দরকার সব কিছু নিয়ে নাও, আগুন নিয়ে নাও, কিছু ঘি নিয়ে নাও। হযরত ওমর সাথে কিছু খাবার নিয়ে গেছে। এ দেখেন, অর্ধ পৃথিবীর বাদশা হযরত ওমর তার বিবিকে, একজন সাধারণ নাগরিকের বাচ্চা প্রসবের সময় তার বিবিকে দাত্রী হিসাবে ঢুকাইতেছে তাঁবুর ভিতরে। হযরত ওমর ওমরের স্ত্রী তাঁবুর ভিতরে ঢুকে গেছে। হযরত ওমর বাহিরে বসে বসে, খলিফাতুল মুসলিমিন উনি নিজে পাকের কাজ করতেছে, পাক করতেছে, রান্না করতেছে, ঘি ঢেলে দিয়েছে। কিছুক্ষণ পর হযরত ওমরের স্ত্রী ভিতর থেকে বলতেছে, হে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনি আপনার বন্ধুকে খুশখবরি দেন, সুসংবাদ দেন, আপনার বন্ধুর সন্তান হয়েছে। সুবহানাল্লাহ। এই কথা যখন বলেছে, ওই বেদুইন ব্যক্তি এবার আশ্চর্যান্বিত হয়ে গেছে যে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বলছে, তার মানে তিনি হলো ওমর। এ আমাদের দেশের প্রশাসনিক দায়িত্বে যারা থাকে, আমাদের দেশের রাজা মন্ত্রী যারা আছে, তাদের অবস্থার সাথে ওই ওমরের জীবনী মিলায় দেখেন বাবা, তারা প্রজার দুঃখে রাত্রেবেলা ঘুরত। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসে না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম। ধনী গরিব বোখানায় আর নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখত কি কেউ আসে অনাহারে। ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত, যদি আমার শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। হযরত ওমর অর্ধ পৃথিবীর বাদশা হওয়ার পর ওনার থেকে কি পরিমাণ বিনয়ীর ব্যবহার পেয়েছে সাধারণ একজন নাগরিক। এই জন্য বাবা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের গোলাম যারা, তারা দুনিয়ার বুকে বিনয়ের সাথে চলাফেরা করে।
দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন কোনো মূর্খ লোকরা, যখন কোনো জাহেলরা, যখন কোনো সমাজের কাফের মুশরিকরা, যখন কোনো কুলাঙ্গাররা রহমানের গোলাম যারা, তাদেরকে গালি দেয়, তাদেরকে বিভিন্নভাবে কটাক্ষ করে বাবা, তো রহমানের গোলাম গালির বদলে গালি দেয় না, তাদেরকে সালাম দেয় বাবা, তাদেরকে তাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে বাবা। এই জন্য বাবা দুনিয়ার বুকে দেখবেন যখন রাস্তা দিয়া কোনো আলেম ওলামা ওলামাই কেরাম চলাফেরা করে, তো কিছু নাস্তিক মুরতাদ আছে, কিছু কাফের মুশরিক আছে, কিছু আলেম বিদ্বেষী আছে, যারা বিভিন্ন ভাষায় কটাক্ষ করে। ও বাবা, যারা রহমানের গোলাম, ওই আলেম ওলামারা কিন্তু তাদের গালির জবাবে গালি দেয় না, তাদেরকে সালাম দেয়, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে হেদায়েতের দোয়া করে বাবা। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের গোলাম আরেকটা সিফত, রহমানের গোলামের আরেক সিফত। রহমানের গোলাম যখন রাত্রি গভীর হয়ে যায়, দুনিয়ার মেম্বারের দরজা যখন বন্ধ হয়ে যায়, কমিশনারের দরজা বন্ধ হয়ে যায়, চেয়ারম্যানের দরজা বন্ধ হয়ে যায়, মন্ত্রী এমপিদের দরজা বন্ধ হয়ে যায়, প্রধানমন্ত্রীর দরজা যখন বন্ধ হয়ে যায়, ওই সময় একটা দরজা খোলা থাকে বাবা। ওই সময় আল্লাহ তাআলার দরজা খোলা থাকে। আল্লাহ তাআলা বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফারযুকহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। আল্লাহ তাআলা পৃথিবীর প্রথম আসমানে আইসা বান্দাদেরকে বলতে থাকি, কে আছো অনেক বেশি গুনাহ করে ফেলেছ, গুনাহ করতে করতে তোমার জীবনকে বরবাদ করে ফেলে দিয়েছ, ও বান্দা আমার কাছে মাফ চা, তুই যত গুনাহ করস না কেন বান্দা, আমি তোর জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ তাআলা বলতে থাকে, এ আমার বান্দা কে আছো, তোমার রিজিকের অভাব, সংসারে অভাব অনটন আছে, আমার কাছে চাও, আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। কে আসো বিভিন্ন বিপদ আপদে আসো, আমার কাছে চাও, আমি তোমাকে বিপদ থেকে মুক্তি দান করব। ওই সময় রহমানের গোলাম আল্লাহ তাআলার কিছু প্রিয় বান্দা আছে, যারা রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায় আর আল্লাহ তাআলাকে সামনে নিয়ে বলতে থাকে, আল্লাহ হর তামান্না দিল সে রুখসত হো গই, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब तू आजा अब तो खलवत हो गई, अब तू आजा अब তো খলওয়াত হো গই। ও রহমানের প্রিয় বান্দা নামাজে দাঁড়ায় যায়, সেজদা পড়ে আল্লাহ তাআলার সাথে কথোপকথন করে বান্দা, বান্দা আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় যায়। ও পেয়ারা বায়রা, আমাদের নবী, আপনার নবী, যার পিছনের সামনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিছে, তার কোনো গুনাহ নাই। ওই নবী যখন রাতের বেলা হয়ে যেত, সরকারে দু আলম হাবিবে কিবরিয়া নামাজের মধ্যে দাঁড়ায় যেত। নামাজ পড়তে পড়তে সরকারে দু আলম হাবিবে কিবরিয়ার পা মুবারক ফুলে গেছে। আল্লাহ তাআলা আসমান থেকে অবস্থা দেখতেছে আর বলতেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা। হে আমার বন্ধু, আপনি এতক্ষণ নামাজে দাঁড়াইছেন কেন? এত নামাজে দাঁড়ানোর দরকার নাই, কিছু কম দাঁড়ান। নিসফাহু আমিন কুসমিনহু কলিলা, আপনি রাতের অর্ধেক দাঁড়ান অথবা তার চাইতে কম দাঁড়ান। আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা পৃথিবীতে থেকে গত হয়েছে, তারা সবাই কিন্তু বাবা রাতের বেলা ইবাদত বন্দি করে তারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করেছে বাবা। ও বাবা, আমি আর আপনি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করতে পারি, আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করতে চাই, তাহলে কিন্তু রাতের বেলা নামাজে দাঁড়াইতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের গোলামের আরেকটা সিফত হচ্ছে, রহমানের গোলাম যারা, তারা রাতের বেলা নামাজের মধ্যে দাঁড়ায়, সেজদা করে, কিয়ামের মধ্যে দাঁড়ায়, আল্লাহর সামনে দাঁড়ায় যায়। ওই বাবা, আমার আপনার সামনে যখন রাত্র হয়ে যায়, রাত্র হয়ে গেলে আমরা গুনাহের রাজ্যের ভিতরে ঢুকে যাই, মোবাইল নিয়ে টিপাটিপি করতে থাকি, ফেসবুক, বিভিন্ন ব্লু ফিল্ম রাতের বেলা একা একা বিছানার ভিতরে বৈশা বৈশা শুয়া শুয়া আমরা দেখতে থাকি বাবা। কিন্তু আল্লাহ তাআলার পেয়ারা পেয়ারা বান্দা যারা আছে, তারা যখন রাতের বেলা হইতো, রাত্র যখন গভীর হইতো, তো আল্লাহ তাআলার ওই পেয়ারা পেয়ারা বান্দারা আল্লাহ তাআলার সাথে আশেক মাশুকের খেলা তারা করত। তারা নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ তাআলার সামনে দাঁড়ায়া তারা আল্লাহ তাআলার কাছে বিভিন্ন জিনিস চাইতো বাবা। এই জন্য বাবা, আমরা যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হইতে চাই, রহমানের গোলাম যদি হইতে চাই, তাহলে রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। কারণ পৃথিবীতে এমন কোনো আল্লাহর ওলি নাই যে আল্লাহর ওলি হইছে কিন্তু তাহাজ্জুদ পড়ে নাই বাবা। এই জন্য এই রহমানের এই গোলামের এই গুণগুলো আমাদেরকে অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত আমলগুলো আমাদের ভিতরে এনে আমরা যেন রহমানের প্রিয় গোলাম হতে পারি।